আসসালামু আলাইকুম, Turning Point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং job preparation রিলেটেড বিভিন্ন ভিডিও। আজকে আমি পড়ার রুটিনে বাংলা রেখেছি, কারণ বাংলায় বিসিএসে প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে পাঁচ নাম্বার পরীক্ষায় প্রশ্ন আসে। তারই ধারাবাহিকতায় বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে এই প্রাচীন আর মধ্যযুগ থেকে দেখা যায় দুই একটি নাম্বার থাকে। আর এই দুটি অংশ থেকে পড়া যে খুব বেশি তা না, খুব সিলেক্টিভ কিছু টপিকস যদি পড়া যায় তাহলে দেখা যায় খুব অল্প সময়ে এবং অল্প পরিশ্রমেই কিন্তু এই এক থেকে দুইটি নাম্বার পাওয়া সম্ভব। আধুনিক যুগের তুলনায় প্রাচীন ও মধ্যযুগের পড়াটা অনেক কম, তাই এই দুটি অংশ এমনভাবে পড়তে হবে যেন এই দুটি অংশ থেকে যে মার্কটাই আসুক না কেন সেটাই হাতছাড়া না হয়। মধ্যযুগের প্রথম কবি এবং শ্রেষ্ঠ নিদর্শন। মধ্যযুগটা সাধারণত কেন গুরুত্বপূর্ণ, মানে কেন বিখ্যাত, শ্রীকৃষ্ণ কীর্তন কে আবিষ্কার করেছে, কোথায় পাওয়া গেছে এবং বিভিন্ন জীবনী কাব্য কে লিখেছে, ফোর্ট উইলিয়াম কলেজ, এই বিষয়গুলোই খুব ভালোভাবে পড়বেন। ইংরাজির জন্য আজকেও প্রিপোজিশন প্রিপোজিশন গত রুটিনে আমরা এ থেকে ই পর্যন্ত রেখেছিলাম এবং আজকে এফ থেকে জে পর্যন্ত পড়ব। গণিতের জন্য ঐকিক নিয়ম, এই টপিকসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরিতে হোক লিখিত বা এমসিকিউ প্রায়ই এই অধ্যায়টা থেকে প্রশ্ন আসতে দেখা যায়। আর প্রাইমারিতে কিন্তু একটি নাম্বার থাকার সম্ভাবনা খুবই বেশি, এক বা একাধিক প্রশ্নও থাকতে পারে। এই ঐকিক নিয়মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রাইমারি স্কুলে চাকরি সাধারণত ক্লাস ফাইভের বাচ্চাদের ঐকিক নিয়ম এই অধ্যায়টা আছে। এই অঙ্কগুলো তাদের থাকার কারণে যে যে টপিকস প্রাইমারি স্কুলে আছে ওই টপিকসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রশ্ন বিশ্লেষণ করলেই দেখতে পারবেন যে ঐকিক নিয়ম থেকে কতবার প্রশ্ন এসেছে। পাশাপাশি প্রাইমারির পরের সালের প্রশ্ন ও বিসিএসের একটি প্রশ্ন পড়বেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।